হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর, প্রায় পাঁচ ছ মাস পর মনে হয় লং ভিডিও শুরু করছি। তো এখন বাজে প্রায় আটটা মতো, এই সবে ঘুম থেকে উঠলাম। উঠতে ইচ্ছা হচ্ছিল না, কারণ আজকে উইক অফ নিয়েছি, তো ছুটি নিয়েছি, সপ্তাহে একটা ছুটি পাওয়া যায়, সেই ছুটিটাই নিয়েছি আজকে। শরীরের কন্ডিশনও একটু খারাপ। তো চলো ভিডিওটা তো শুরু করলাম, জানি না কি করবো না করবো, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ সাপোর্ট করে আমার পাশে থেকো। তো চলো কি করি না করি সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো। চলো, এই যে মেয়ে সবে পড়ে এলো, পড়ে এলি সবে না, আর স্কুল যাবে বলে ওর ব্যাগ গুছিয়ে নিচ্ছে, ও নিজে নিজেই করে সব। চলো, আর বাইরের দৃশ্য বৃষ্টি হচ্ছে না, এই যে অবস্থা। আর মেঘ নেই, মেঘ আছে ওই যে কালো হয়ে রয়েছে ওই দিকটা, ওই যে মেঘ করছে, জানি না কি হবে। আর মা এই যে বাইরে রান্না করছে, মাছের মাথা ভাজছে, ভাত হয়ে গেছে। অ্যাকচুয়ালি মা গ্যাসে রান্না করে, রান্নাঘরে, আর গ্যাসে রান্না করে রান্না করে, আর যখন পারে এই উনানেই রান্না করে। তো চলো, আর এখন এই যে টিভি খারাপ হয়ে গেছে, মিস্ত্রি এসছে টিভি সারাচ্ছে। তো করো কাজ বাজ, আমি আমার কাজ করি। এখন ব্রাশ করবো, ফ্রেশ হবো, তারপর কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো, তো দেখতে থাকো। ও এই দেখো বাইরে রোদ্দুর উঠেছে, বাইরে রোদ্দুর উঠেছে। আর আমার গাড়ি এই যে ঢাকা দেওয়া আছে এখানে, এই গাড়িটা সার্ভিসিং করিয়ে নিয়ে এলাম কদিন আগে, মানে তিন দিন হয়েছে সার্ভিসিং করেছে। তো কভারটা ছিঁড়ে গেছে, কভারটা আনতে হবে কিনে, তো দেখি কভারটা আনতে যাবো। আর এই হচ্ছে আকাশের পরিস্থিতি, কত গাছ লাগিয়েছে দেখছো, বাইরে থাকা হয় না, দেখা হয় না। বেগুন গাছ, এই যে এটা ফুল গাছ, কি ফুল গাছ সবাই comment করো। আর আমি এই যে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করবো এখন। চলো ব্রাশ ট্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমার সাথে দেখা। তো ফ্রেন্ডস মুখ টুক ধুয়ে চলে এসেছি, আর এখন দিয়েছে খাবার, সকালের খাবার। কে কি বলে যায় না, কেউ বলে সকালের নাস্তা, কেউ বলে সকালের টিফিন, কেউ বলে ব্রেকফাস্ট। আমাদের বাঙালি একদম সকালের জল খাবার। চলো খেয়ে নি। এই আছে আলুর দম, লুচি আর সুজির বরফি, ওই হালুয়া টাইপের। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, তারপর দেখি কি করা যায়। চলো এই দেখো বন্ধুরা, আমার খাবার তো আমি খেয়ে নিয়েছি, তবু ওই যে সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ, পেঁয়াজ দিয়ে মেখেছে, আর এই যে আলু সিদ্ধ। প্রচুর লোভ লাগে খেতে, তার জন্য আমি একটু নিয়ে নিয়েছি, খাবো এটার জন্য, মানে খুব ভালো লাগে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে এই মহারানী বলছে ওকে নাকি স্কুলে দিয়ে আসতে হবে। বলছে বাবা তুমি বাড়িতে আছো, আমাকে একটু স্কুলে দিয়ে আসো। তো যাবো এখন ওকে স্কুলে দিতে। চলো, তুমি রেডি?
হ্যাঁ।
চলো, ব্যাগ রেডি। আমার মহারানী আমার গাড়িও রেডি করে দিয়েছে। চলো। তো ফাইনালি এই যে বেরিয়ে গেছি রাস্তায়, আর যাচ্ছি বসে আছে। আর জানো তো স্কুল থেকে, এই সরি বাড়ি থেকে স্কুল হেঁটে পাঁচ মিনিট, আর গাড়িতে কতক্ষণ লাগবে তাহলে বোঝো, দু মিনিট। তো যাচ্ছি, এই রাস্তাটা একটু খারাপ আছে, চলো। এখনো কেউ এসছে স্কুলে? ওই যে স্কুলে যাওয়ার আগে ওই গেছে দোকানে কি আনতে, ওর মা টাকা দিয়ে দিয়েছে আর ও গেছে স্কুলে। আর ওই যে ওই যে চলে যাচ্ছে স্কুলে, ওই যে চলে যাচ্ছে। তো মেয়েকে তো স্কুলে দিয়ে দিলাম, আর আমি যাবো এখন বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে এই যে ড্রাম নিয়ে নিয়েছি জলের, মানে নিয়েই এসেছিলাম, মেয়েকে দিলাম, দিয়ে এবারে যাওয়ার সময় জলটা নিয়ে তারপর বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, আর সেই তখন মেয়েকে স্কুল দিয়েছে, জল নিয়ে এসে একবার ঘুমিয়ে পড়েছিলাম, মানে শরীরটা একটু খারাপ লাগছিলো তার জন্য শুয়ে পড়েছিলাম। তারপর আবার দুপুরবেলা ডেকে দিয়ে ছিল, স্নান করে আর একটু ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আমি না ছুটি থাকলে এরকমই করি, কোথাও বেরোই না, কিছু করি না, ঘরেই থাকি, সবাই জানে সেটা বাড়ির লোক। তো ঘুমাচ্ছিলাম এতক্ষণ, এই দেখো বিছানার কী অবস্থা। আর এই সবে মুড়ি মেখে দিল, আমি একটু মুখ চুখ ধুয়ে এলাম। আর এই যে এখন মুড়ি দিয়েছে মেখে, ছোলা চানাচুর পেঁয়াজ টিয়াজ দিয়ে মুড়ি মেখে দিয়েছে, এটাই খাবো এখন। খেয়ে একটু লাইভ করবো ভাবছি, তো দেখা যাক, চলো খেয়ে নিই আগে।
তো বন্ধুরা, সেই তখন মুড়ি খেয়েছিলাম, মুড়ি খেয়ে আর শরীরটা খারাপ লাগছিল বলে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম ভাঙলো। এখন জানো কটা বাজে? রাত দুটো বাজে, দুটো। তো ঘুম থেকে উঠেই ভাবলাম যে ভিডিওটা একটু এডিট করে রাখি, কালকে সকালে পোস্ট করবো। তাই এডিট করতে গিয়ে দেখি ভিডিওই শেষ করিনি, তো তার জন্য এখন আবার শর্টটা নিচ্ছে। তো সারাদিন তো কিছুই দেখাতে পারলাম না তোমাদের, তবুও যতটুকু পেরেছি দেখিয়েছি। আর কিছুই তো করিনি, সারাদিন ঘুমিয়েছিলাম আমি। তো এতক্ষণ ধরে যারা আমার এই একঘেয়ে আমি ভিডিওটা দেখলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। তো টাটা, গুড নাইট সবাইকে।